দেখো দারুণ একটা সবজি হবে, ওই জন্য চলে গেল পরিমাণ মতো তেল। আর আজকে রান্না করবে কে? দেখো তিনটে শেফ।
বেশি হয়ে গেছে।
ওকে, কি যাচ্ছে?
তেজপাতা, এই পাঁচফোড়ন ভুলে যাচ্ছে বলো কাজ।
পাঁচফোড়ন। দেখো দারুণ সবজি হবে। দেখো তেলের ভিতরে চলে গেল, চলে গেল কিন্তু শুকনো লঙ্কা।
মশলাগুলো মনে করতে পারে না। তেজপাতা যাবে,
এইবার চলে যাবে তেজপাতা। আর আজকে কিন্তু নতুন একটা রাঁধুনিকে আমরা পেয়ে গেছি, অনেকদিন পরে ক্যামেরায় ধরা পড়ে না, তো আজকে সেই দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো, এরপরে কি যাবে?
এরপরে বড়ি যাবে।
এরপরে বড়ি যাবে। ওকে, এইবারে চলে গেল বড়ি। আরে বাস, দেখো এর বড়িগুলো কিন্তু ভাজা ভাজা করা হবে। এবার চলে যাচ্ছে দেখো সবজিগুলো। প্রথমে চলে যাচ্ছে আলু।
গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম।
ওকে, দেখো পুরো সবজিটাই এখন চলে যাবে। দেখো কত কিছু রয়েছে তোমাদের শেয়ার করি। দেখো এখন কিন্তু দেখতে পাচ্ছি আলু, বরবটি আর হচ্ছে পেঁপে দেখতে পাচ্ছি। আর এই পাশে দেখো কুমড়ো, সব কিছু রয়েছে। দেখো এক এক সবগুলো কিন্তু এখন ঢেলে দেওয়া হবে। আর কিন্তু পুরো গামলাটা যে সবজি ছিল ওটা কিন্তু পুরোটা এখন ঢেলে দেওয়া হচ্ছে। দেখো এবার চলে যাচ্ছে পরিমাণ মতো হলুদ, চলে যাচ্ছে পরিমাণ মতো লবণ।
কি দেবো না
ওকে, দেখো সবজির কালারটা দেখো।
তারপরে দেখে দিবি।
এইবার কিন্তু চলে গেল ঢাকনা, তাই তো?
হ্যাঁ,
ওকে, কতক্ষণ লাগবে দিদি?
আবার 10 মিনিট পরে
ও 10 মিনিট পরে কিন্তু আবার ঢাকনাটা খোলা হবে। ওকে, তো বন্ধুরা 10 মিনিট হয়ে যাওয়ার পরে এখন কিন্তু গামলাটা তোলা হচ্ছে আর দেখা হবে, তাই তো কীরকম অবস্থা রয়েছে।
হুম,
চলো সবজিটা দেখো, সবজিটা এখন দেখা হচ্ছে কীরকম পজিশন রয়েছে। দিদি ঠিকঠাক আছে তো?
হ্যাঁ
দেখো তরকারিটার ডেকোরেশনটা দেখো একবার, টেক্সচারটা দারুণ লাগছে কিন্তু। দেখতে পাচ্ছি সবজিটা দেখো জল কিন্তু ছেড়ে দিয়েছে। যদি জল কি হালকা দিয়েছিল, তাই তো?
হ্যাঁ, হালকা দিয়েছে।
দেখো এই জলটা এবার শকাবে, তারপরে কিন্তু তরকারিটা রেডি হয়ে যাবে, তাই তো?
কষাতে কষাতে জল দিবি।
দেখো দারুণ কিন্তু সবজি।
এর মধ্যে এখন অনেক কিছু যাবে।
আরো যাবে, আর কি কি যাবে?
হ্যাঁ, এখন মশলা যাবে
ও আচ্ছা, এখন না একটু পরে?
পরে, এখন হয়নি তো।
ও একটু পরে যাবে। দেখো দারুণ লাগছে কিন্তু দেখো। তো বন্ধুরা এইবার কিন্তু হালকা পরিমাণে চিনি চলে গেল, তাই তো?
হুম,
দেখো দারুণ করে এখন গোটা চলছে, দারুণ লাগছে।
এখন কি গেল দিদি?
জিরের গুঁড়ো।
আর সেন্ট তো ছেড়ে দিয়েছে নাকি? দেখো ভাজা জিরের গুঁড়ো দিয়েছে, আর এখন কিন্তু দেখো সেন্টটা যা লাগছে না দিদি, তাহলে কমপ্লিট হওয়ার পথে নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ, এবারে নামানো হবে।
ও দারুণ দারুণ। দেখো পুরো নিরামিষ সবজি, তাই তো?
হ্যাঁ,
পুরো নিরামিষ সবজি একদম। দেখো তরকারি কিন্তু কমপ্লিট, এখন কিন্তু নামিয়ে নিচ্ছে। দেখো দারুণ,
কোনো নামাইনি তরকারি।
দেখো ও হো হো, দেখো অলমোস্ট কমপ্লিট হয়ে গেলো তরকারি, আর পুরো এক গামলা তরকারি।